আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন বাংলাদেশের একমাত্র ব্যবসা সফল প্রাপ্তবয়স্ক ছয় থেকে সাত কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা সুস্থ সুন্দর সম্পূর্ণ এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা টাইগার মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের চাহিদা মতো সর্বনিম্ন দশ পিস থেকে শুরু করে আপনার চাহিদার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারেন। এই বাচ্চাগুলো সংগ্রহ করে আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ, মাঠে ঘাটে যে কোনো পরিবেশে ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। সেই সাথে প্রাকৃতিক খাবার খাইয়ে, যেমন ধানের কোড়া, চাল, গম, ভুট্টা ভাঙা সব ধরনের খাবার খাইয়ে আপনারা অন্যান্য জাতের হাঁস মুরগির তুলনায় প্রায় তিন গুণ লাভবান হতে পারবেন। বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার শৌখিন উদ্যোক্তা শৌখিন পর্যায় থেকে এই টাইগার মুরগি পালন করে অনেকেই বর্তমানে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা বেকারগ্রস্ত অবস্থায় আছেন অথবা আপনারা যারা ছোটোখাটো চাকরি বা বিভিন্ন পেশার পাশাপাশি ছোট্ট পরিসরে পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে একটি টাইগার মুরগির খামার করতে চান, আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো সংগ্রহ করে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে পালন করতে পারবেন এবং অল্প দিনের মধ্যে দেখতে দেখতে আকাশ ছোঁয়া লাভবান হতে পারবেন। বিশেষ করে যে সকল ভাই বোনেরা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়ে বাসায় সম্পূর্ণ বেকারগ্রস্ত অবস্থায় আছেন এবং আপনারা যারা দীর্ঘদিন প্রবাস জীবন পার করে এসে আপনারা এই টাইগার মুরগি পালন করতে পারেন।